আপনি পছন্দ করেন বাইকিং, ট্রাভেলিং এবং ব্লগিং, তাহলে বলে যান গোপ্রো, ডিজেআই বা আনাদার অ্যাকশন ক্যামেরা আপনার জন্য বেস্ট ক্যামেরা হতে পারে এই ক্যামেরাটি, কারণ এই ক্যামেরা আপনি নানা ধরনের ব্যবহার পাবেন এবং 4K-তে যে কোনো ধরনের ভিডিও রেকর্ড করতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে। দেখিয়ে দিচ্ছি ক্যামেরার আন্তফান্ত এবং আনবক্সিং করে নিচ্ছি আপনাদের সাথে। শুরু করা যাক।
এটি হলো ওয়ার্ল্ডের সবচাইতে ছোট অ্যাকশন ক্যামেরা। ছোট বলে ভাববেন না, ইউজের সমস্যা হবে। দুর্দান্ত সব মাউন্টিং ফিচার সহ Insta360 Go 3S দুর্দান্ত 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। চলুন একসাথে বক্সের কন্টেন্ট দেখার আগে এই ক্যামেরা দিয়ে দারুণ কিন্তু কিছু ভিডিওর মন্টাজ দেখে নেই। বক্সটি ওপেন করার সাথে সাথে একটি প্যাক আছে, যে প্যাকের ভিতর কিছু গাইডলাইন দেওয়া আছে, warranty card, quick start guideline এবং স্টার্ট ম্যানুয়াল সহ কিছু গাইডলাইন দেওয়া আছে। তাছাড়া insta Go 3 একটি স্টিকার দেওয়া আছে। আর এদিকে দেখে নিচ্ছি এখানে একটি চার্জার কেবল দেওয়া আছে। যদি Insta Go 3-তে এই চার্জার কেবলটি দিত না, ফাস্ট চার্জিং এর জন্য অবশ্যই চার্জার কেবলটি অনেক গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন চমৎকার লুকিং এর এই ছোট ক্যামেরাটি, যেটিতে দুর্দান্ত 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ইউজার গাইডলাইন দেওয়া আছে। কুইক স্টার্ট গাইডলাইনটি আপনি যদি নতুন হন অবশ্যই এই কুইক স্টার্ট গাইডলাইনটি দেখে নেবেন আপনার ক্যামেরা ইউজ সহজ করার জন্য। বক্সটা ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক একটি পেন্ডেন্ট বা একটি লকেট দেওয়া আছে। এটি অবশ্যই আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটি আপনার গলায় ঝুলিয়ে চমৎকারভাবে আপনি আপনার ক্যামেরাটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং এটি অবশ্যই সুপার ম্যাগনেটিক, খুব সহজে অ্যাডজাস্ট করতে পারবেন। তাছাড়া আপনি আপনার হেড ক্যাপের ভিতর এই মাউন্টিং অপশনটি ব্যবহার করে বা এই ক্লিপটি ব্যবহার করে চমৎকারভাবে আপনি আপনার ক্যামেরাটি মাউন্ট করে নিতে পারবেন। তাছাড়া আপনি আপনার কার অথবা সমতল ড্যাশবোর্ডে এই আটাটি খুলে জাস্ট এখানে এভাবে মাউন্ট করে নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাডহেসিভ সারফেস, এটির মাধ্যমে আপনি যে কোনো স্থানে এই আটাটি খুলে জাস্ট অ্যাডজাস্ট করে ক্যামেরাটি ইউজ করতে পারবেন। এছাড়াও একটি ম্যাগনেটিক মাউন্টিং স্টিক আছে, এই ক্লিপে আপনি আপনার ক্যামেরাটি অ্যাডজাস্ট করে ট্রাইপড অথবা অন্যান্য ডিভাইসের মাধ্যমে চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন এই স্ক্রুর মাধ্যমে। এই ছিল মোটামুটি বক্সের অ্যাক্সেসরিজ। এবার মূল ক্যামেরা আসা যাক।
এবার দেখতে পাচ্ছেন চমৎকার এই কিউট ক্যামেরাটি। এখানে দেখতে পাচ্ছেন একটি লক বাটন আছে। জাস্ট লক বাটনটি চাপ দিয়ে আপনি আপনার ক্যামেরাটি ওপেন করে নিতে হবে, কারণ চমৎকার ম্যাগনেটিক থাকায় এই ক্যামেরাটি অ্যাটাচড হয়ে যায় চমৎকারভাবে। অ্যাকশন পোর্টটি যদি একটু লক্ষ্য করেন, এখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, যেটির মাধ্যমে আপনি অডিও ভিডিও ইনপুট নিতে পারবেন, চার্জ দিতে পারবেন। তাছাড়া এখানে কুইক বাটন দেওয়া আছে, এই কুইক বাটনটির মাধ্যমে আপনি কুইকলি ক্যামেরা স্টার্ট করতে পারবেন এবং ক্যামেরা অফ করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলে ক্যামেরা কুইকলি রেকর্ডিং চালু হয়ে যাবে এবং রেকর্ডিং অফ হয়ে যাবে। এর জন্য আপনাকে এই ক্যামেরাটি ওপেন করার কোনো প্রয়োজন পড়বে না। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন দুটি বাটন দেওয়া আছে, উপরটি স্টার্ট বাটন এবং নিচেরটি quick mode changing button. Quick response এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে নিচে একটি পপ আপ চলে আসবে। এই পপ আপের মাধ্যমে আপনি যে কোনো ধরনের মুড চেঞ্জ করে আপনি আপনার ভিডিও অথবা ছবি তুলতে পারবেন চমৎকারভাবে। যদিও ইনস্টা 3-তে এই অপশনগুলো ছিল না, ইনস্টা 3-তে শুধু ফটো, অ্যাকশন মোড এবং ভিডিও মোড ছিল। আর এই ইনস্টা 3S অনেকগুলো মোড অ্যাড করেছে এবং 4K-তে ভিডিও রেকর্ড করার অপশনটিও এই Insta3S চালু করা হয়েছে, যা আপনি ফুল ফ্রেম 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর নিচে যে হ্যান্ডেলটি দেওয়া আছে এটির মাধ্যমে খুব সহজে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অ্যাডজাস্টেবল। জাস্ট ক্যামেরাটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি লেন্স আছে, আপনি চাইলে লেন্সটি আপনি আলাদা করতে পারেন এবং লেন্সটি পরিবর্তন করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে লেন্সটি ক্যামেরাটির সবচাইতে বড়। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন এবং এখানে একটি লাইট আছে, এটি ইন্ডিকেট করে ক্যামেরা বন্ধ কিনা চালু তা ইন্ডিকেট করে। আর পিছনে চার্জিং এবং ডাটা কানেকশনের জন্য এই পোর্টটি দেওয়া আছে। উপরেও দেখতে পাচ্ছেন আরেকটি মাইক্রোফোন দেওয়া আছে। মূলত এই ক্যামেরাটির তিনটি মাইক্রোফোন দেওয়া আছে। ভিতরে দেখতে পাচ্ছেন লক করার জন্য জাস্ট লকিং সিস্টেমটি দেওয়া আছে। আপনি জাস্ট এখানে প্রবেশ করলে ক্যামেরাটি অটোমেটিক লক হয়ে যাবে। তাছাড়া ক্যামেরাটি একটি বড় সড় ডিসপ্লে আছে, যেটি আপনি ফ্লিপ করে আপনি ব্লগিং অথবা রিলস তৈরি করতে পারবেন। তাছাড়া আপনি ডিসপ্লেটির উপর থেকে নিচে যদি নিয়ে যান তাহলে এখানে কুইক রেসপন্সিবল সব আইকন পেয়ে যাবেন। এখান থেকে আপনি জাস্ট সেটিংস আইকনে ক্লিক করে সেটিংসে গিয়ে এখানে আপনি আপনার সব ধরনের সেটিংস করে নিতে পারবেন। তাছাড়া চাইলে আপনি ক্যামেরাটি রিস্টার্ট করতে পারবেন। আবার যদি উপরের দিকে ফ্লিপ করেন তাহলে উপরে চলে যাবে সেটিংসটি। আর আপনি বাম থেকে ডান দিকে নেন তাহলে ক্যামেরার গ্যালারি পেয়ে যাবেন। এখান থেকে আপনার সব রেকর্ডিং এবং ছবি সব কিছু এখানে পেয়ে যাবেন। আর আপনি যদি ডান থেকে বাম দিকে নেন তাহলে ক্যামেরার ম্যানুয়াল সেটিংসগুলো এখানে পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনি আপনার ক্যামেরার ফিল্টারটি চেঞ্জ করতে পারবেন। আর আদার্স সব অপশন এখানে পেয়ে যাবেন। আর নিচ থেকে যদি উপরের দিকে দেন তাহলে এখান থেকে আপনি আপনার ক্যামেরার রেজলিউশন চেঞ্জ করতে পারবেন এবং টাইমার সেট করতে পারবেন। তাছাড়া এই ক্যামেরার আরেকটি বিশেষত্ব হলো Insta360-র অফিসিয়াল অ্যাপসটি নামিয়ে আপনি জাস্ট দূর থেকে স্পাইয়ের মতো এই ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। এই জন্য অ্যাপসটি নামানোর পর জাস্ট সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে কানেক্ট এই অপশনটি পেয়ে যাবেন। জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্লুটুথ অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি ক্যামেরাটি কানেক্ট করতে পারেন। সবগুলো অপশন অ্যালাউ করে দেবেন। তারপর এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করলে একটু পরে আপনার ক্যামেরাটি কানেক্ট হয়ে যাবে। আপনি জাস্ট দূর থেকে বসে আপনি আপনার ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন সম্পূর্ণভাবে এবং ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছু জাস্ট এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন কানেক্ট হওয়ার সাথে সাথে গ্যালারির সব কিছু এখানে চলে আসলো। আপনি চাইলে এখান থেকে ক্যামেরার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি যদি চান ছবি তুলতে তাহলে এখান থেকে ছবি তুলতে পারেন। ক্যামেরার সবগুলো মুড আপনি এখানে ইউজ করতে পারবেন এক এক করে। তাছাড়া আপনি দেখতে পারবেন উপরে আপনার ক্যামেরার কোনটিতে কত পার্সেন্ট ব্যাটারি আছে আর স্টোরেজ কতটুকু আছে, সবকিছু এখান থেকে জাস্ট নিমিষে দেখে নিতে পারবেন। দেখুন, আমি যদি চাই এখান থেকে ভিডিও করার জন্য তাহলে জাস্ট এখানে ভিডিওর স্টার্ট বাটনে ক্লিক করবো। স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি চালু হয়ে গেল। জাস্ট এখান থেকে আপনি চাইলেই খুব সহজে ভিডিও এবং ছবি তুলতে পারবেন। যে কোনো স্থানে বসে আপনার ক্যামেরাটি স্পাইয়ের মতো ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবাম, অ্যালবাম অপশনে ক্লিক করার পর যে ভিডিওগুলো করেছেন অথবা আপনার ক্যামেরাতে যে ভিডিওগুলো আছে আপনার মোবাইলে জাস্ট নিয়ে আসতে পারবেন। এই জন্য জাস্ট আপনি যেটি নিতে চান সেটিতে চাপ দিয়ে ধরে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে ছবিটি আপনার মোবাইলে চলে আসবে। মোট কথায় ক্যামেরার সব কিছু আপনি জাস্ট এই অ্যাপসটিতে করতে পারবেন। আশা করি চমৎকার এবং দুর্দান্ত ফিচারের এই ক্যামেরাটি আপনার অনেক ভালো লাগবে। এই ক্যামেরা সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।